সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা যে দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চা, গত ভিডিওতে আপনারা দেখেছেন এই বাচ্চাগুলো সুস্থ ছিল। এখন বর্তমানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি না, দেখেন মুরগির ঠোঁটগুলো একদিকে একটু ভালো করে তাকিয়ে দেখেন যে এই মুরগির বাচ্চাগুলোকে বসন্ত হয়েছে। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব মুরগির বাচ্চাকে কিভাবে প্রাকৃতিক ওষুধের মাধ্যমে বসন্ত রোগ থেকে সম্পূর্ণ মুক্ত করবেন এবং এই ওষুধটা আপনারা ব্যবহার করলে আপনারা তিন থেকে চার দিনের ভিতর আপনাদের সবগুলো মুরগির বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা প্রাকৃতিক ওষুধটি তৈরি সম্পর্কে যাবতীয় তথ্যটাই বুঝতে পারবেন। এবং এই প্রাকৃতিক ওষুধের কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো আপনাদের অবশ্যই মেনে চলতে হবে। এর সাথে আপনারা নাপা বড়ি ব্যবহার করবেন। এখন দেখা যাক আমরা কিভাবে প্রাকৃতিক ওষুধ তৈরি করি। আজকে আমি আপনাদের মাঝে যে প্রাকৃতিক ওষুধটা দেখাবো সেটা অত্যন্ত কার্যকারী। আর আপনাদের যাদের মুরগি বসন্ত হয়েছে, দেশি মুরগির বসন্ত, আমার বাচ্চাগুলোর মতো যে বসন্ত রোগ হয়েছে সেই বসন্ত রোগের ওষুধের তৈরি করব। এটা অত্যন্ত কার্যকারী এবং তিন থেকে চার দিনের ভিতরে কিন্তু এই রোগটা সেরে যাবে এই ওষুধটা ব্যবহার করলে। এই যে এখানে দেখেন, আমার এখানে যে রয়েছে, এখানে যে দেখেন এগুলো কিন্তু হলুদ। আপনাদের বাসায় ভালো হলুদ থাকলে সেই হলুদগুলো রাখবেন এবং এর সাথে আপনারা এই যে প্যারাশুট তেল একসাথে মিশ করে, এর সাথে আপনারা সরিষার তেলও মিশ করতে পারেন, সমস্যা নেই। একসাথে মিশিয়ে এরকম করে নিয়ে এই ওষুধটা যেখানে যেখানে বসন্ত রয়েছে মুরগির বাচ্চা সেখানে সেখানে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর আপনারা নাপা ট্যাবলেট যদি আপনাদের বাসায় থাকে এর সাথে এই ট্যাবলেটটা ব্যবহার করবেন, কারণ এই ট্যাবলেটটা ব্যবহার করলে মুরগি জ্বরটা কমে যাবে এবং গায়ে যে ব্যথা থাকে সেই ব্যথাগুলো সেরে যাবে। আর আপনারা অবশ্যই নিয়ম মতে নিয়মিত অর্থাৎ আপনারা তিন থেকে চার দিন ব্যবহার করবেন, তাহলেই এই রেজাল্টটা পেয়ে যাবেন। আশা করি আপনাদের সকলের মুরগির বাচ্চা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। ভাঙানো ভালো হলুদের গুঁড়া থাকলে সেই গুঁড়াটা ব্যবহার করবেন। আর এই হলুদের গুঁড়া ব্যবহারের জন্য বিশেষ কিছু নিয়ম রয়েছে, আর এই নিয়মগুলো কিন্তু আপনাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে। আর এই নিয়মটা সঠিকভাবে না ব্যবহার করলে আপনারা দেখা যাবে যে মুরগি সুস্থ হবে না। তাই আপনাদের এই নিয়মটাই ভালো করে খেয়াল রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া, এই হলুদের গুঁড়ার সাথে আমরা মিক্স করব এই যে এখানে দেখতে পাচ্ছেন নারকেলের তেল। আপনারা ভালো নারকেলের তেল থাকবে বাড়িতে থাকলে আপনাদের খোলা হোক বা এরকম কেনা হোক, যেটাই হোক না কেন আপনারা ভালো কোম্পানি দেখে, বিশেষ করে আপনারা যে প্যারাশুট কোম্পানির এই তেলটাই ব্যবহার করবেন।